সমালোচিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। বুধবার বাংলাদেশ ব্যাংকের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, এস আলম বিশ্বের ইতিহাসের প্রথম ব্যক্তি যে পরিকল্পিতভাবে ব্যাংক লুট করেছে। এভাবে পৃথিবীতে কেউ ব্যাংক ডাকাতি করেছে কিনা জানা নেই। বিগত সরকারের বিশেষ আনুকূল্যে এস আলম গ্রুপের দখলে ছিল ৭টি ব্যাংক। এসব ব্যাংকসহ বিভিন্ন ব্যাংক থেকে নামে বেনামে অন্তত ২ লাখ কোটি টাকা বের করে তার বেশিরভাগই পাচার করেছে। সরকার বদলের পর ব্যাংকগুলোর পর্ষদ ভেঙে দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। মঙ্গলবার তার নিয়ন্ত্রণে থাকা ইউনিয়ন ও গ্লোবাল ব্যাংকের পর্ষদ ভাঙা হয়েছে। এছাড়া তার শেয়ার বিক্রি ও ব্যাংক থেকে টাকা উত্তোলনে বিধিনিষেধ দেওয়া হয়েছে। লুটপাটকৃত টাকা উদ্ধারে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এরই ধারাবাহিকতায় বুধবার সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর জানান, প্রয়োজনে এস আলমের সম্পদ বিক্রি করে মেটানো হবে ঋণের দায়। এজন্য এস আলমের সম্পদ কাউকে না কেনার আহ্বান জানান তিনি।
পারে আপনাদের মাধ্যমে যে এস আলম গ্রুপের সম্পদ যেন কেউ না কিনে, দেশের স্বার্থে অন্য কেউ যেন এই সম্পদে হাত না দেয়।
এস আলম ছাড়া ব্যাংক খাতে আরও মাফিয়া রয়েছে, তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেয়া হবে না। আর রিজার্ভ প্রসঙ্গে গভর্নর বলেন, রিজার্ভ থেকে এখন ডলার বিক্রি করা হচ্ছে না, তাই রিজার্ভ কমার সম্ভাবনা নেই। ভবিষ্যতে রিজার্ভ আরও বাড়বে। ডলারের দর এখন স্থিতিশীল পর্যায়ে রয়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সতর্কতার সাথে কাজ করা হচ্ছে জানান তিনি। গভর্নর আরও বলেন, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো আমানতকারী টাকা হারায়নি। ব্যাংকে আগে সুশাসন ফেরাতে হবে, যাতে আমানতকারীদের আস্থা ফিরে আসে। এজন্য উদ্যোগও নেওয়া হয়েছে।
আমরা ডিপোজিটরদের টাকা এনশিওর করব, কিন্তু এই মুহূর্তে যদি সবাই তাদের টাকা তুলতে যান তাহলে কিন্তু একটা বিশাল ঝামেলা হয়ে যাবে।
Daily Samachar, dhaka.